আজকের এই মাহফিলে বসে বসে কান্দি রে আল্লাহ, আমাদের আব্বা মার কবর খানা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। দাদা দাদির কবর খানা জান্নাতের বাগান বানায় দাও, আপনজনদের কবর খানা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই হবিগঞ্জের জমিনে যারা মন মন মাটি বুকের উপরে নিয়ে শুয়ে আছে আল্লাহ, এই হবিগঞ্জের জমিনের মধ্যে যারা শুয়ে বিদায় হয়ে গেছে, প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানা দাও আল্লাহ। হবিগঞ্জ পৌরসভার মধ্যে, হবিগঞ্জের ইউনিয়নের মধ্যে, গ্রামের মধ্যে, শহরের মধ্যে যত কবরবাসী শুয়ে আছে রে, এই মিলাদুন নবীর মাহফিলের খাতিরে প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের গালিচা বানা দাও রে আল্লাহ। মাবুদ, ও আমার আল্লাহ, আমরা পাপী, আমরা গুনাহগার, আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই। আল্লাহ, এই শেষ জামানা, মুসিবতের জামানায় তুমি পাঠাইছো গুনাহগারদের। আল্লাহ, কেমনে আপনাকে রাজি করব, কেমনে আপনাকে খুশি করব, আমাদের তো জানা নাই। আমার ভাইরা নবীর ইশকে দেওয়ানা হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া ঈদ মিলাদুন নবীর অনুষ্ঠান উদযাপন করতেছে গো আল্লাহ। এই নবীর মিলাদের মাহফিল খানা উদযাপন করে শেষ লগ্নে তোমার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়ায়া দিলাম আল্লাহ। আজকের এই মাহফিলের ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া আর হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, আপনজন, পরিবার পরিজন, খাস করে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, তার কলিজার বুটাল হাসান আল হুসাইন, সোহাদায়ে কারবালার জমিনে বুকের তাজা রক্ত ঢেলে দিল আল্লাহ। সোহাদায়ে কারবালার জমিনে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছাও। আশিক রাসূল হযরত বেলাল, আশিক রাসূল হযরত ওয়াসকুরুনি সালমান ফারসি, আল্লাহ চার তরিকার ইমাম, চার তরিকার পীর মাশায়েখ কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রাহমাতুল্লাহ, কলন্দর রাহমাতুল্লাহ, শাহজালাল শাহ পরান জুনায়েদ বাগদাদি। আল্লাহ এই শাহজালালের পুণ্যভূমি, এই সিলেট ভূমি, আল্লাহ হবিগঞ্জ ভূমি গো আল্লাহ, এই ভূমির মধ্যে কত ওলি আল্লাহর পদধূলি লেগে আছে রে আল্লাহ। এই জমিনের মধ্যে কত ওলি আল্লাহ হেঁটে হেঁটে ইসলামের দাওয়াত দিছে। এই জমিনের মধ্যে আমি পাপী গুনাহগার এলাকাবাসীদেরকে নিয়ে আপনার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়াইয়া দিলাম আল্লাহ। সমস্ত ওলি আল্লাহদের পাক আত্মায় গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আপন আপন পীরের পাক আত্মায় গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। খাস করে আমরা যারা আমিন আমিন করতেছি আল্লাহ, আমাদের মধ্যে যাদের মা নাই, আমাদের মধ্যে বাবা নাই, বাবার পাগলের কান্দে, মায়ের পাগলের কান্দে, আপনার কি মায়া লাগে না? আপনার কি দয়া লাগে না? এই মা হারা সন্তানের হারা, বাবা হারা, বন্ধু হারা, ভাই হারা পাগলেরা কান্দে। হায় আল্লাহ, আমাদের যাদের আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর কোনদিন আমাদের মাঝে আসবে না। আজকের এই মাহফিলে বসে বসে কান্দি রে আল্লাহ, আমাদের আব্বা মার কবর খানা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। দাদা দাদির কবর খানা জান্নাতের বাগান বানায় দাও, আপনজনদের কবর খানা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই হবিগঞ্জের জমিনে যারা মন মন মাটি বুকের উপরে নিয়ে শুয়ে আছে আল্লাহ, এই হবিগঞ্জের জমিনের মধ্যে যারা চির বিদায় হয়ে গেছে, প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানা দাও।
আল্লাহ হবিগঞ্জ পৌরসভার মধ্যে, হবিগঞ্জের ইউনিয়নের মধ্যে, গ্রামের মধ্যে, শহরের মধ্যে যত কবরবাসী শুয়ে আছে রে, এই মিলাদুন নবীর মাহফিলের খাতিরে প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের গালিচা বানায় দাও রে আল্লাহ। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদের সুস্থতা দান করে দাও। আজকের মাহফিলের যিনি সভাপতি উনি অসুস্থ, আল্লাহ সহসভাপতি সাহেব অসুস্থ, মুরব্বী মানুষ কত পাগলের মতো বসে আছে। ইমাম সাহেব হুজুর দোয়া চেয়েছে অত্র মুসল্লিদের জন্য, এলাকার জন্য। আল্লাহ আল্লাহ খাস করে বাংলা ব্যাংকের ম্যানেজার সাহেব এলাকাবাসীর জন্য, নিজের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ মান্যগণ্য ব্যক্তিরা, ওলামা একরাম, মসজিদ ইমাম সাহেব, ছোট ছোট মাসুম বাচ্চা, কোরআনের পাখিগুলো যারা জেনিয়েতে হাত উত্তোলন করলো তাদের ফরিয়াদগুলো কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ দুঃখী মানুষের দুঃখ মোচন করে দাও, অভাবের অভাব অনটন দূর করে দাও, যারা ব্যবসা বাণিজ্য করে হালাল রুজিতে বরকত দান করে দাও। আল্লাহ যারা ক্ষেত কামারের কাজ খাস করে আমার জাকির ভাই জিতু ভাই চিরদিনের জন্য ঘুমায় গেছে, বাড়ি মা আমার প্রসবার মধ্যে ঘুমায় আছে, দয়া করে তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমার বাংলাদেশের মধ্যে তুমি শান্তি দাও। বাংলাদেশের মানুষগুলো শৃঙ্খল হয়ে গেছে, ওলি আল্লাহদের সঙ্গে দুশ্মনী শুরু করে দিছে। আল্লাহ আমার দেশকে তুমি রক্ষা করো, আমার দেশের মানুষের দিলে মাতৃত্ব দাও, ভালোবাসা দাও। আল্লাহ আমার দেশের সকল জনগণের উপরে তুমি খাস রহমত দান করো। আল্লাহ বাংলাদেশের খা বাংলাদেশের সকল জনগণের উপরে তুমি খাস রহমত দান করো। আমাদের উপর থেকে মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, কবির শয়তান, আরওয়াহ শয়তান, শয়তানের শয়তানি, মুনাফিকের মুনাফিকি সমস্ত খারাপ কাজ থেকে আমাদেরকে সেবা করলে দান করো। আসমানের বালা আসমানে নিয়ে যাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আমার ভাইরা, পাগলের মতো আমি গুনাহগারের আলোচনা বসে বসে শুনছি, গুনাহগার। আল্লাহ আমার ভাইদের তুমি মাফ করে দাও, আমার শ্রোতাদেরকে তুমি মাফ করে দাও। মিডিয়ার ভাইয়ের আছে আল্লাহ ইসলাম প্রচারের জন্য যাদের আল্লাহ যাদের কথা যাদের আল্লাহ শ্রম আল্লাহ অক্লান্ত শ্রম দেয়, যাদের মাবুদ গো যারা মিডিয়ার মধ্যে কোরআন হাদিসের আলোচনা প্রচার করে, আমার ভাইদের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। মাইকালা ভাই, ডেকোরেটর ম্যান, ক্যামেরাম্যান, আল্লাহ মাহফিল কমিটির সকল সদস্যদের পূর্ণ সুস্থ রেখে হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। এই মাহফিল খানা কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো। পাশে বড় মসজিদ রে, এই মসজিদের মুসল্লি ইকরাম ইমাম সাহেব সহ এই মসজিদের সকল কমিটির উপরে তুমি খাস রহমত দান করো আল্লাহ। এই বাজারের উপরে তুমি খাস রহমত দান করো আল্লাহ। আমাদের তুমি খালি হাতে ফিরাই দিও না। এরে রব্বানা রব্বানা রব্বানা, জীবনের গুনাহ দাও গো ক্ষমা করিয়া। আল্লাহ আল্লাহ গো, তুমি যদি মাফ না করো কোথায় যাবো, যাওয়ার জায়গা নাই। আমার নবীজির আগমনের মাস, আল্লাহ রবিউল আউয়াল মাসের খাতির আমাদের সবাইকে আপনি মাফ করে দেন গো আল্লাহ। আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদের সুস্থতা দান করে দাও, যারা বিদেশের মাটিতে সহি সালামতের একটা হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।